আসসালামু আলাইকুম কলারোয়া উপজেলা আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় মোহাম্মদ আবু রায়হান রাফি সাতক্ষীরা জেলা প্রতিনিধি বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও তালা কলারোয়া সাবেক সংসদ সদস্য জানাব মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব বলেন আগামীতে কোনো হিন্দু ধর্মাবলম্বীদের উপর কোনো আঘাত আসলে আমি সামনে থেকে তা প্রতিহত করব। আগামীতে আপনারা আমাকে ভোট না দিলেও আমি আপনাদের পাশে থাকব রোজ বুধবার শূন্য দুই দশ দু হাজার চব্বিশ ইং দুপুর বারোটার সময় অনুষ্ঠিত হয় সাতক্ষীরার কলরো উপজেলায় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মত বিনিময় ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন তিনি আরও বলেন শেখ হাসিনার গাড়ি বহরের হামলায় সাজানো মিথ্যা মামলার জেলে আমাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল সত্তর বছরের দণ্ডা দেশের মাথায় নিয়ে বিনা চিকিৎসায় কারাগারে প্রতিনিয়ত মৃত্যুর প্রহর গুনেছি কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গত পাঁচ আগস্ট পূর্ণ জন্ম লাভ করেছেন বলে বক্তব্য দেন উপস্থিত ছিলেন কলারো উপজেলার বিএনপির শীর্ষ পর্যায়ে নেতৃবৃন্দ বক্তব্য রাখেন

ছবিশূপ এখানে যে সুবিধা হচ্ছেন অত্যন্ত সন্মানিত সভাপতি এখানে উপস্থিত এই জনপ্রিয় অত্যন্ত জনপ্রিয় নেতা সব সবচেয়ে জনপ্রিয় নেতা কারাব্রহণকারী নেতা যা ভাবে না এখানে অবস্থিত আমি নাম ধরে আর সমাজ করতে চাই না ভারতের জাতীয়তাবাদী দল কল পূজার এবং পৌরসভা সরকার সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত পূজা উদযোপন কমিটি সম্মানিত নেতৃবৃন্দ বিভিন্ন কে আগত সভাপতি এবং সম্পাদক মন্ডলী আপনাদেরকে আন্তরিকভাবে কোন উপজেলা পক্ষ থেকে সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করছি বক্তব্য রাখার সময় নেই বক্তব্য রাখবেন আমরা আগেই বলেছি সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ বাংলাদেশ এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শান্তিপূর্ণভাবে বসবাস করে সম্মানিত সুদী মন্ডলী আপনারা প্রতি বছর যখন দুর্গাপূজা উদযাপন করেন আপনাদের সাথে আজকে যারা মুসলিম কমিউনিটি তারাও মনে হয় আনন্দ ভাগাভাগি করে নাই পারস্পরিক একসাথে মিলেমিশে পূজা মন্ডপগুলো পরিদর্শন করা এবং আপনাদের আনন্দকে ভাগ করে নেওয়া এই চিরাচরিত চরিত্র কথা আবহন থেকে আবহন কাল চলে আসে আমাদেরকে উদ্বেলিত করে আর বিশেষ করে আজকের এই অনুষ্ঠানটা আরো বেশি গৌরবান্বিত হয়েছে আরো বেশি গৌরবান্বিত হয়েছে আমাদের প্রিয় নেতা আমি সাহেব আপনার নিশ্চয়ই জানেন একটি মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় সত্তর বছর কারাদণ্ড প্রাপ্ত নেতা আজকে কারা মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন শুধু তাই নয় এখানে আমাদের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল রকিব তারপরে আমাদের আব্দুল কাদের বাচ্চু শেখ তামিম মজাদ বেরিন সহ আশা ভোষণ সহ কারা আবরণকারী নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন যার ফলে আমরা মনে করি আজকের অনুষ্ঠানটি আরো বেশি বৈমান্বিত হয়েছে আপনারা শান্তিপূর্ণ ভাবে পূজা উদযাপন করুন আমাদের জাতির পদপতি দল আপনাদের সাথে আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি